হ্যাঁ, আজকে আমি আসছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পোস্ট অফিসে, কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত স্টুডেন্ট 3 থেকে 4 বছর রানিং চলতেছে তাদের স্টাডি জার্নি, তারা বলতে পারতেছে না এক্স্যাক্ট রাজশাহী বিশ্ববিদ্যালয় পোস্ট অফিসটা কোথায়। এইখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে কিছু স্টুডেন্ট, তাও তারা বলতে পারতেছে না যে রাজশাহী বিশ্ববিদ্যালয় পোস্ট অফিসটা কোথায়। হাসিও লাগতেছে ভিউয়ার্স, আবার হচ্ছে এক প্রকার দুঃখ মানে প্রকাশ করা। এই যে স্টেডিয়াম, তার এই যে সামনেই হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পোস্ট অফিস। দেখুন ভিউয়ার্স, আমি যাচ্ছি এখান দিয়ে, এই যে আমার সামনে এইখানে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় পোস্ট অফিস, বাট তারা বলতে পারতেছে না। তা আপনাদের সুবিধার্থে ভোগান্তিতে যেন আগামীতে না পড়েন, সেই জন্য আমি এই ভিডিওটা আর কি করলাম। দেখুন ভিউয়ার্স, বাস্তব প্রমাণ দেখুন। আমি এখন জিজ্ঞাসা করবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পোস্ট অফিস কোথায়। সামনে দিয়ে হেঁটে আসছে কিছু স্টুডেন্ট, দেখি তারা বলতে পারে কিনা। আপনারাই দেখুন। আসসালামু আলাইকুম ভাইয়া, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পোস্ট অফিসটা কোথায়?
কোনটা?
Post office.
এটা তো বলতে পারছি।
ভিউয়ার্স, আপনারাই দেখলেন প্রমাণ, তার সামনেই কিন্তু পোস্ট অফিস, তারা এখানকার স্টুডেন্ট, বাট বলতে পারলো না। যাই হোক ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আবারও বললাম যে রাজশাহী বিশ্ববিদ্যালয় স্টেডিয়াম যেখানে, তার সামনেই হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় পোস্ট অফিস। ধন্যবাদ।